দর্শক ভাইদের দেখাই দেন যে রেড ফ্রিজিয়ান কাকে বলে। হ্যাঁ, আসলে দর্শক ভাইরা খালি রেড ফ্রিজিয়ান খুঁজে, ঠিক আছে, যে রেড ফ্রিজিয়ান কেমন কোয়ালিটি কেমন পার্সেন্ট হয় দর্শক ভাইদের দেখাই দেন। আসলে খুব কোয়ালিটি সম্পন্ন একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা দাদা।
আচ্ছা, সুযোগ সুবিধা কি আছে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে সুযোগ সুবিধা থাকবে, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিয়ে দিলে আমরা ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে গরু টাকা নিয়ে আসতে পারবো ভাই। গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিতে হবে দাদা।
আচ্ছা, গাড়ি ভাড়ার টাকা বুক দিলে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি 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 বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো দাদা। দর্শক ভাইদের জন্য সুযোগ সুবিধা এটুকু থাকবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা দাদা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকে প্রোগ্রামে আমি বৃষ্টি বাদলের মধ্যে ইনশাল্লাহ আজকে তিনটা গরু দেখাবো দর্শক ভাইদের। গরু আছে সাত আটটা গরু আছে, দর্শক ভাইদের উদ্দেশ্যে তিন পিস গরু দেখাবো। একটা হলস্টেন ফ্রিজিয়ান এই রিয়েল বিলের বাচ্চা থাকবে, আর দুইটা red Friesian hundred high quality red Friesian বাচ্চা থাকবে দাদা।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
হ্যাঁ চলেন দর্শক ভাইদের দেখাই গরুগুলা।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই দর্শক ভাইরা রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান করে, আসলে রেড ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ভাইদের আজকে দেখাই দেন। আমি ব্যবসার বয়সে এই একটা, আর এর আগে দু একটা পাইছিলাম, আজকে দুইটা রেড ফ্রিজিয়ান দেখাবো। মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পন্ন রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, বাচ্চাটা দেখান, বড় বড় এর মানে পাতা তো কি পাতা, তার থেকে ছোট ছোট কান, এবং মাথাটা দেখা দেন দর্শক ভাইদের কতটুক মাথা, এবং গলাতে এক চুল পরিমাণ ঝুল নেই। হ্যাঁ, এবার চামড়াটা কত লুজ, হ্যাঁ একদম একটা রেডে টাইপের গরু, চামড়াটা কত লুজ, এবং মাথাটা এবং মাথাটা দেখাই দেন দর্শক ভাইদের যে মুন্ডির মতো ঝুটি আছে।
হুম,
হ্যাঁ, হালকা কলে শিং আছে, মুন্ডির মতো কিন্তু ঝুটি আছে, মানে খুব হাই পার্সেন্টের একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা।
হ্যাঁ একদম রেডি, একদম রেডি, যখন তখন হেঁটে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক ভাইদের দেখায় দেন আসলে মাজা টাজাগুলা দিয়ে দেখায় দেন, হুম, যে আসলে কি কোয়ালিটির গরু, ভারী মাজা এবং উলানের জায়গাটা দেখায় দেন দর্শক ভাইদের। হ্যাঁ, যে কত সুন্দর জায়গা। এবারে আসেন দর্শক ভাইদের দেখায় দেন আসলে আমাদের যে মা বোনেরা যে দহন করবে গাভী, হ্যাঁ গাভী যে বানাবে, দহন যে করবে, দর্শক ভাইদের দেখা দেন যে আসলে ওনার জায়গাটা কত সুন্দর এবং নিপুলগুলা কত বড় বড় দর্শক ভাইদের দেখা দেন।
হুম, অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ উলানে অনেক জায়গা, একদম রেডি একটা গরু।
আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল দাদা। এর পায়ের খুর খুর শুদ্ধ গোলাপি ইনশাল্লাহ, ঠোঁট মোট কান মানে সব গোলাপি ইনশাল্লাহ। হাই একটা হাই কোয়ালিটির গরু দাদা, রেড ফ্রিজিয়ান বাচ্চা। আসলে দর্শক ভাইরা যে রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান করে, যেসব সেসব রেড ফ্রিজিয়ানের তো দুধ হবে না দাদা, এই পার্সেন্টটা দর্শক ভাইদের দেখা দেন এবং বডিটা দেখা দেন দর্শক ভাইদের যে কত বড় একটা বডির গরু দাদা।
হুম, আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, সস্তা দাম। এইগুলা এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হ্যাঁ পঁচিশ করে দাম চাই বিক্রি করছি আমরা, বুঝছেন?
হুম হুম
একদম সস্তা দাম, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম রেডি গরু, যখন তখন গরুটা হিটে আসতে পারে, এখনো দাঁত মাত হয়নি, হ্যাঁ যখন তখন এই গরুটা হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাই,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এইটা কি জাতের গরু ভাই?
এটা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, বাচ্চাগুলোর পা গুলা দেখাই দেন, মাথা, কান, হুম দর্শক ভাইদের দেখাই দেন যে আসলে রেড ফ্রিজিয়ান যে বললাম আমি, রেড ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো আছে কিনা এর মধ্যে। হ্যাঁ দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ। কানগুলা দেখায় দেন কত ছোট ছোট এবং কানের কানের মধ্যে লোম কত, মাথাটা দেখায় দেন, গলার ঝুল, পায়ের গিরিগুলা দেখায় দেন এবং মাঝে মাজাটা কত ভারী একটা মাজা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
হুম এটার বয়স আছে আনুমানিক বারো মাস, হ্যাঁ এগারো থেকে বারো মাস। আমাদের কালেকশন করা জিনিস দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ। এর মাজাটা কত সুন্দর এবং উলানের জায়গাটা, পায়ের গিরিগুলা দর্শক ভাইদের দেখায় দেন। আসলে খুব কোয়ালিটি সম্পন্ন গাভী হবে ইনশাল্লাহ আশা করি আমি। হ্যাঁ আসলে যে বকনা গরুগুলা কালেকশন করার আগে বৈশিষ্ট্যগুলা কিন্তু দেখে নেওয়া উচিত যে আসলে একটা গাভী, এগুলা তো ভবিষ্যৎ দাদা, বুঝছেন?
অবশ্যই,
এগুলা তো ভবিষ্যৎ তৈরি করার জন্য দর্শক ভাইরা নেয় আর কি, যে এগুলার ভবিষ্যতে কেমন কি ফিউচার আসবে, হ্যাঁ কেমন কি হবে, দর্শক ভাইরা যেখান থেকেই নিক, আমার থেকে নিক এবং যার থেকেই নিক ইনশাল্লাহ দেখে শুনে নেওয়াটাই বেস্ট হবে, হ্যাঁ আমি মনে করি।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ, দর্শক ভাইরা দেখে নেবে। হ্যাঁ দর্শক ভাইদের অনুরোধ করে বলবো যে একটা কথা, যে ভাই দুটি টাকা বেশি দিয়ে একটা জিনিস ক্রয় করেন ইনশাল্লাহ কখনোই ঠকবেন না। এবং এই পায়ের গিরির গিরিগুলো দেখায় দেন, বডিটা দেখায় দেন, মাজাটা দেখায় দেন, অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ আশা করি দাদা, বুঝছেন? এবং এর চামড়াটা কি সফট। হুম এটার দাম যাচ্ছে আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
দর্শক ভাইরা হালকা কিছু দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত, যে আকাশ পাতাল কিছু সেটা না দাদা, বুঝছেন?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। যে দর্শক ভাইদের দেখায় দেন যে আসলে অধিক দুধের গাভী কেমন বৈশিষ্ট্য হয়, মাজা টাজা। হুম এটা আশা করি ইনশাল্লাহ আঠারো থেকে বিশ প্লাস প্রথম বিয়ানেতে ইনশাল্লাহ দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা,
খুব হাই কোয়ালিটি বাচ্চা।
প্রথম ল্যাকটেশনে আঠারো বিশ লিটার দুধ পাবে।
জি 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 খুব হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ দেখান,
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল এর বাচ্চা, দর্শক ভাইদের দেখান। হ্যাঁ পাঁচশো পঞ্চান্ন নম্বর বুলের একটা বাচ্চা, খুব হাই কোয়ালিটি বাচ্চা, দর্শক ভাইদের একটা দেখায় দেন। হুম
এডিএল বীজের পাঁচশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা।
জি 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 মাথাটা কতটুক, কানগুলা কতটুক, হ্যাঁ হ্যাঁ চামচুচা হাই কোয়ালিটির একটা বাচ্চা।
হুম
ওর পায়ের খুর থেকে শিং পর্যন্ত সব সাদা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক বারো মাস। হুম, আমাদের কালেকশন করে দু একদিন কম বেশি হইতে পারে। হুম, কিন্তু জি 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 এবং মাজাটা দেখায় দেন দর্শক ভাইদের যে খুব হাই কোয়ালিটির বাচ্চা দাদা।
বারো মাসের মতো বয়স।
একশো পিসে এক মানে এক পিস থাকে ইনশাল্লাহ, আশা করি এই বাচ্চাগুলা। মাজা কি ভারী মাজা, একটা ছোট বাচ্চাকে মাজার পর ইনশাল্লাহ বসাতে হওয়া যাবে, এত এত ভারী মাজা। হ্যাঁ হ্যাঁ, এবার দর্শক ভাইদের উলানটা দেখায় দেন।
অনেক চওড়া মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
হুম, যে আসলে উলানের জায়গাটা কত সুন্দর। হ্যাঁ, চারটা নিপুল চার জায়গাতে, এত সাধনা গরু আমি মানে দেখি নাই আর কি, খুব সাধনা দাদা। চারটা নিপুল দেখছেন কত বড় বড় নিপুল।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেস নিয়ে আছে এবং অনেক বড় বড়।
হুম, হ্যাঁ, দর্শক ভাইদের এখানকার চামড়া চামড়া জায়গাটা দেখায় দেন যে আসলে কি একটা জায়গা হবে ইনশাল্লাহ, এটা যখন গাভী হবে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা দর্শক দেখতে পারলেন।
হুম, খুব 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 চামড়া পাতলা দাদা।
ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ দর্শক ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমি গরু দাদা, আমাদেরও তো টাকার ময়া আছে, ঠিক আছে, আমরা যে কিনে নিয়ে আসি কিনে নিয়ে আসি খামারে রেখে বিক্রি করে, কিছু কিছু গরু আছে এক সপ্তাহ থেকে যায়।
হুম হুম
হ্যাঁ, যদি খাওয়া দাওয়ায় ডিস্টার্ব থাকে তাহলে তো ওই গরুগুলো আমরাও নিয়ে এসে রাখতে পারবো না, রাখতে পারবো বলেন?
অবশ্যই।
হুম, আসলে দর্শক ভাইরা যে এসব গরুগুলা নিয়ে যায়, যদি তিন মাস মানে দুই তিন মাস চার মাস লালন পালন করে ইনশাল্লাহ হিটে চলে আসবে। হ্যাঁ, হিটে আসার পরে বীজ দিলে ইনশাল্লাহ কনসেপ্ট করে যাবে। সকালে একটা বিকালে একটা বীজ দিলে ইনশাল্লাহ বাচ্চাগুলা মানে বীজ রেখে দেবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি এক লাখ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার।
জি জি, এক লক্ষ দুই হাজার টাকা। দর্শক ভাইরা দশ জায়গায় দেখবে আমি আসলে কেমন কি দাম চাইলাম। হ্যাঁ, এই রেডি টাইপের গরুগুলা দর্শক ভাইরা দেখে ইনশাল্লাহ যাত্রায় বাছাই করে নিতে পারবে। এখন আরেকটা কথা বলি দর্শক ভাইদের যে আসলে জাতমান কোয়ালিটি দেখে কালেকশন করেন ইনশাল্লাহ আপনিও ঠকবেন না, যে বিক্রি করবে সেও ঠকবে না। কিসের জন্য যে জাতমান কোয়ালিটির গরুগুলা ভাই আমাদেরও কালেকশন করা থাকে বেশি দাম দিয়ে, মানে একটু বেশি দিয়ে কিনা লাগে আর কি।
অবশ্যই। এটা এক লক্ষ দুই হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি, হালকা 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 সীমিত দর্শক ভাইদের কাছে দরদাম করে দিতে পারবো। আসলে খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা, দেখায় দেন দর্শকের।
তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলে দিই আসলে যে ভাই আপনারা একটা দুইটা যারা গরু নিয়ে লালন পালন করতেছেন, যারা গাভী তৈরি করতে চান ইনশাল্লাহ, হ্যাঁ একটা বাচ্চা ষাট পঁয়ষট্টি দিয়ে ভালো বাচ্চা মানে ইয়া না কিনে, ছোট বাচ্চা না কিনে একটা বড় বাচ্চা কিনেন দর্শক ভাইরা, একটা সাইজের বাচ্চা কিনেন, যেখানে নিয়ে যান দশজনা দেখেও পছন্দ করবে ইনশাল্লাহ। আর এসব গরুগুলা দুই থেকে তিন মাস লালন পালন করলে হিটে চলে আসবে। হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন গরু হবে আশা করি। হুম, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, যে যেখান থেকেই গরু ক্রয় করেন না, জাতমান কোয়ালিটি দেখে ক্রয় করেন।
হুম হুম
টাকা দুইটা কম বেশি বড় না ভাই, টাকা আজকে আছে কালকে নাও থাকতে পারে, হ্যাঁ, কিন্তু জাতমান কোয়ালিটিটা যেখানেই দেখে ক্রয় করবেন সেখান থেকে ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ ফিউচারে ভালো কিছু আশা করা যাবে।
জি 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 জি।
তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার আমার phone number zero one seven two zero five four two nine four five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।